হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে হচ্ছে শনিবার, তো আমরা হচ্ছে বেরিয়েছি বৃন্দাবন উদ্দেশ্যে। এখন দুপুর 2টোর মতো বাজে আর আমরা বেরিয়ে পড়েছি বৃন্দাবনে যাওয়ার জন্য। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে বৃন্দাবনে যাওয়া হবে, কিন্তু পূরণ হবে এটা আমি ভাবিনি, কারণ যা কয়েকদিন ধরে বৃষ্টির অবস্থা হয়ে আছে, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছিল। কিন্তু আমার বৃন্দাবনে যেই টাইমে যাব সেই টাইমে কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, মানে আমার যাওয়া হবে শ্রীকৃষ্ণের কাছে। তো যাই হোক, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে। তো বাস ছাড়বে একদম সেই রাত 10:30টায়, তো আমরা বাসের কাছে পৌঁছেছি 5টার সময়। এবারে 5টা 6, 7, 8, 9, 10 এতটা টাইম আমরা কি করব। তো সেই সিটিতে আর কি রাম মন্দির ছিল, রাম মন্দির নয় সরি, বিড়লা মন্দির।
বিড়লা মন্দির।
তো বিড়লা মন্দিরে আমরা চলে এসেছি, ওখানে অনেকটা টাইম কাটিয়ে তারপর হচ্ছে হোটেলে খাওয়া দাওয়া করে এবারে হচ্ছে বাসের কাছে মোটামুটি চলে এসেছে। মোটামুটি ওখানে ভালো টাইমই কেটে গেছে। তো বাস এসে গেছে আমাদের 10:30টার সময় আসার কথা, কিন্তু আমাদের বাস এসছে হচ্ছে 11:30টার সময়। তো যাই হোক, বাসে উঠে পড়েছি। এটা হচ্ছে আমাদের সিট পড়েছে, আর আমার বরের সিট ওখানে পড়েছে নিচে, আর আমার বোনের আর আমার এইখানটায় সিট পড়েছে। তো আমরা দুজন মিলে, ওই যে আমার বর বলছে যে ভালো করে বসেছো কিনা, মানে তার অনেক রকমের আর কি, ভালো করে বসেছি নাকি ঠিকঠাক করে, ভালো করে বাবুকে বসাও, এইসব আর কি বলছে। তো যাই হোক, আমরা বাসে মোটামুটি ভালো করে বসে পড়েছি। আর আমাদের বৃন্দাবনে পৌঁছতে পৌঁছতে মোটামুটি কালকে 5টা থেকে 6টা বেজে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা বৃন্দাবনে যাচ্ছি, ওখানে মথুরা বৃন্দাবন, nidhivan, তারপর হচ্ছে Prem Mandir, সব জায়গাতেই ঘুরবো বেড়াবো। তো সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। টাটা।